কিভাবে দেখতে দেখতেই শীত আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তাই না? এইবার শীত আমার কাছে মনে হয়েছে যে অনেক কম সময়ের জন্য পেয়েছি। তো জানুয়ারি মাসে তো একদমই শীত মানে করেই নেই বললে চলে। জাস্ট ডিসেম্বরের কয়েকদিন মনে হয় আমরা শীত পেয়েছিলাম। তবে হ্যাঁ, সবসময় বলবো I love winter.
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। It's me your favourite Apu. আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। So don't skip this video. এই তো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর একটা রোদ পেয়েছিলাম, আর শীতের রোদ আমাদের অনেক বেশি ভালো লাগে। দেখতে দেখতেই কিভাবে যেন শীতটা একদম চলে গেল, মনে হয় চোখের পলকে শীতটা পার করে ফেললাম। এইবার তো শীত মানে আমার কাছে মনে হয় ঠিকভাবে পড়েই নাই। তবে হচ্ছে আমি সবসময় বলবো I love winter. আমি শীতকে ভালোবাসি শীতের ড্রেস আপ আর হচ্ছে শীতের বিভিন্ন পিঠে পুলির জন্য অ্যাকচুয়ালি। এর বাহিরে কোনো কিছুই না। শীতের দিন সব কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়, বাট তারপরেও কিন্তু I love winter. So সকাল সকাল ঘুম থেকে উঠে যদি মিষ্টি রোদের মধ্যে এক কাপ পছন্দের দুধ চা আর হচ্ছে সঙ্গে যদি থাকে হচ্ছে পছন্দের একটা বিস্কুট, তাহলে তো কথাই নাই। সো সকালটা কিন্তু একদম অন্য রকমের ভালো লাগা দিয়ে শুরু হয়। তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। আমার পছন্দের চা আর পছন্দের বিস্কুট দিয়ে আজকে সকালটা শুরু করে ফেললাম। ছোটবেলার সকালটা অন্য রকমের ভাবে শুরু হইতো, যেমন সকালে 6টা 7টার সময় কোচিং, প্রাইভেট এগুলো থাকতো, আর হচ্ছে এগুলোতে যাইতে কত বেশি কষ্ট হইতো। তবে হ্যাঁ, এই কষ্টগুলো এখন আমার ছোট ভাই ফিল করতেছে, কারণ ওকে আম্মু সকালবেলা টেনে তুললে হচ্ছে তার প্রাইভেট কোচিং এগুলাতে পাঠায়, সে হচ্ছে যাইতে চায় না। তারপর হচ্ছে তোমার আব্বু কিছু জিনিস হাতে আয়না ধরাই দিল, ওগুলা খুলে দেখলাম এত এত জিনিস। এগুলো আসলে আব্বুর কোনো একটা বন্ধু আব্বুকে গিফট করেছে আমাদের জন্য। এইখানে অনেকগুলো পেন ছিল, ডাভ সাবান ছিল, ভেজলিন ছিল, নুডলস ছিল। তো এখানে কলমগুলো হচ্ছে আমরা তিন ভাই বোন হচ্ছে ভাগ করে নিয়ে ফেলছি। আমার ভাগে কিছু পড়েছিল, আমার দুই ভাই বোনের ভাগে কিছু পড়েছিল। তো এই ব্যাপারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। তারপর প্রতিদিনের সন্ধ্যার নাস্তায় কিছু না কিছু তো খাইতে হবে, তো কেক বানানো হয়েছিল দুইটা। আলহামদুলিল্লাহ দেখতে যেমনই হোক না কেন টেস্ট ওভারঅল ভালোই ছিল। এটা অ্যাকচুয়ালি চকলেট ফ্লেভারের একটা কেক ছিল, হিট বেশি দেওয়ার কারণে উপরের কালারটা এমন আসছে, কিন্তু খেতে ওভারঅল টেস্ট অনেক বেশি ভালো ছিল। সো এই তো এখন হচ্ছে আমি ডিনার কমপ্লিট করে নিব। প্রথমে ভাতগুলো হচ্ছে রাইস কুকারের মধ্যে গরম করে নিয়েছি। আর আজকের হচ্ছে তোমার ডিনারে ছিল ছোটো মাছের তরকারি, ডাল আর হচ্ছে একটা সবজি। সো আমি সবজিটা হচ্ছে নেইনি, কারণ হচ্ছে আমি ভেজিটেবল লাভার না একদমই। সো এটা নিয়ে আমার বাসায় কিন্তু অনেক মানে ঝামেলা হয় আমার খাবার দাবার নিয়ে, আমি এটা খাইতে চাই না, ওইটা খাইতে চাই না, এর জন্যই নাকি আমার শরীর স্বাস্থ্যের এই অবস্থা। আমার খাবার খাওয়ার রুটিন খুবই বাজে, আমি কাউকে কোনো ধরনের সাজেশন দেবো না আমার রুটিন ফলো করার জন্য। সো আজকে খাবার খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলবো। আর হ্যাঁ, আমার ভিডিওতে বলা কোনো কথাই যদি তোমরা কোনো ধরনের কষ্ট পেয়ে থাকো, আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সো সবাই ভালো থাকবা, কেমন? দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।